ইকরা পড়ো, ইকরা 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 পড়ো, ইকরা ইকরা। জ্ঞানী হলে ইকরা, জানতে হলে ইকরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। দাগনভুঞা সাওতুল কুরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসার পক্ষ থেকে সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে দাগনভুঞা সাওতুল কুরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসায়। আমাদের বিভাগসমূহ: হিফজুল কুরআন বিভাগ, নাজিরা বিভাগ, আবাসিক অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে। ভর্তি শুরু পহেলা ডিসেম্বর দুই হাজার চব্বিশ থেকে, ক্লাস শুরু পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে। দাগনভুঞা সাওতুল কুরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসা, এফটিসি মার্কেট, চতুর্থতলা, দাগনভুঞা, ফেনী। দাগনভুঞা সাওতুল কুরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: আন্তর্জাতিক মানের হাফিজকারী এবং সুযোগ্য উলামায়ে কেরাম ও বাংলাদেশ হুফাজুল কুরআন ফাউন্ডেশনের তত্ত্বাবধানে পরিচালিত। সৌদি আরব, মিশরের ন্যায় মনিটরের মাধ্যমে উচ্চারণ ও কেরাত মাস করানো হয়। আন্তর্জাতিক মানের হাফিজে কুরআন হিসেবে গড়ে তোলা, জাতীয় ও আন্তর্জাতিক হিফজুল কুরআন প্রতিযোগিতায় অংশগ্রহণের যোগ্য করে গড়ে তোলা, মিশর ও সৌদি আরব সহ বিভিন্ন দেশের সুর, লাহান, তর্জ, হদর ইত্যাদি প্রতিযোগিতার মাধ্যমে ছাত্রদের গড়ে তোলা, আন্তর্জাতিক মানের হাফিজ ও কারি সাহেবদের দ্বারা মাস্কের ব্যবস্থা। দাগনভুঞা সাওতুল কুরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসায় ইয়াদ বৃদ্ধির লক্ষ্যে দৈনিক তাহাজ্জুদ নামাজে তেলাওয়াত ও সাপ্তাহিক সবিনা এবং প্রতিযোগিতার ব্যবস্থা। শিক্ষা কার্যক্রম পরিচালনার জন্য রয়েছে উন্নত প্রশিক্ষণপ্রাপ্ত কর্মঠ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী। হাফেজ ছাত্রদের জন্য রয়েছে শুনানির ব্যবস্থা, সাপ্তাহিক প্রতিযোগিতা ও মাসিক পরীক্ষার নাম্বারের ভিত্তিতে গ্রুপ ভিত্তিক উস্তাদ ও ছাত্রদের মাঝে পুরস্কার বিতরণ। দাগনভুঞা সাওতুল কুরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসায় তালিমের পাশাপাশি তরবিয়াতের প্রতি বিশেষ লক্ষ্য রাখা, দৈনিক মাস্ক ও প্রশ্নোত্তর ব্যবস্থা, হিফজের সাথে সমন্বয় রেখে ক্লাস ভিত্তিক জেনারেল বিষয়ে পাঠদান, সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত একজন উস্তাদের অধীনে পনেরো থেকে আঠারো জন ছাত্রের পাঠদান, বাৎসরিক শিক্ষা সফরের ব্যবস্থা, স্বাস্থ্যসম্মত উন্নত মানের খাবার পরিবেশন, প্রবাসী ও ব্যস্ত অভিভাবকদের সন্তানের দায়িত্ব গ্রহণ, দুর্বল ও অমনোযোগী ছাত্রদের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ। দাগনভূঞা সাওতুল কুরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসা জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে হিফজুল কুরআন প্রতিযোগিতায় সেরাদের সেরা হিসেবে গড়ে তোলাই আমাদের লক্ষ্য। আমাদের মাদ্রাসার সফলতা বাংলাদেশ হুফাজুল কুরআন ফাউন্ডেশনের বোর্ড পরীক্ষায় দুই হাজার চব্বিশে বিশপাড়া গ্রুপে ফেনী জেলার মধ্যে দাগনভূঞা সাওতুল কুরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসার ছাত্র তৃতীয় স্থান অর্জন ও একজন ছাত্র মাত্র এগারো মাসেই হাফেজ হয়েছে। একটু ভাবুন, সন্তান আপনার, সিদ্ধান্ত নেয়ার দায়িত্ব আপনার। আমরা শুধু পথ দেখাতে পারি, তাই আমাদের দেখুন, খোঁজ নিন, অতঃপর সিদ্ধান্ত নিন। ভেবে দেখুন, একটি ভালো প্রতিষ্ঠান মানে বাইরের চাকচিক্য নয়, শিক্ষার মানেই বড় বিষয়। কারণ জাতির ভাগ্য পরিবর্তন হয় শিক্ষার মাধ্যমে। তাই আজই ভর্তি ফরম সংগ্রহ করুন আর যোগাযোগ করুন দাগনভূঞা সাওতুল কুরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসা, এফটিসি মার্কেট, চতুর্থতলা, দাগনভূঞা, ফেনী। পরিচালক হাফিজ মাওলানা আশরাফ উদ্দিন। Mobile zero one eight one two four three seven zero seven one. Office number zero one six zero eight seven nine five nine three nine অথবা zero one eight nine seven nine zero two five five zero অথবা zero one eight nine seven nine zero two five zero nine.
জ্ঞান সাধনায় শূন্য যদি হয় তোমার মন, লিখতে গিয়েও কোনো কিছু না থাকে স্মরণ, তবে আল্লাহকে স্মরো, হৃদয়টাকে ভরো, তবে আল্লাহকে স্মরো, হৃদয়টাকে ভরো। রব্বি জিদনি ইলমা পড়ো, রব্বি জিদনি ইলমা পড়ো।